স্কিন ডিজিজ যাদের হয়েছে, যাদের চুলকানি, ঘাপসরা সহ স্কিনে অনেক ধরনের অ্যালার্জিজনিত সমস্যা রয়েছে, তারা যদি এই সাবানটা ব্যবহার করেন তাহলে আশা করছি এটা অত্যন্ত কার্যকারী একটি সাবান, আপনাদের স্কিন ডিজিজের ক্ষেত্রে একশো পার্সেন্ট কার্যকর হবে। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আরও একটি নতুন মডার্ন হার্বালের আরও একটি নতুন প্রোডাক্ট আপনাদেরকে পরিচয় করার জন্য নিয়ে এসেছি আজকের এই ভিডিওতে। আপনারা যারা মডার্ন হার্বাল গ্রুপের অনেক প্রোডাক্ট ব্যবহার করেছেন তারা হয়তো বুঝবেন যে এই মডার্ন হার্বালের উৎপাদিত প্রোডাক্টগুলা গুণগত মান এবং কার্যকারিতার দিক থেকে কেমন, এটা আপনারাই ভালো বলতে পারবেন, কারণ আপনারা হচ্ছে ইউজার। তো তেমনই একটি প্রোডাক্ট বাজারে modern herbal group এনেছে, সেটা হচ্ছে turmaric and orrange soap. এই সাবানটা অত্যন্ত কার্যকারী স্কিন ডিজিজ যাদের হয়েছে, যাদের চুলকানি, ঘাপসরা সহ স্কিনে অনেক ধরনের অ্যালার্জিজনিত সমস্যা রয়েছে, তারা যদি এই সাবানটা ব্যবহার করেন তাহলে আশা করছি এটা অত্যন্ত কার্যকারী একটি সাবান, আপনাদের স্কিন ডিজিজের ক্ষেত্রে একশো পার্সেন্ট কার্যকর হবে। ইতোমধ্যে আমরা দেখেছি আমাদের কুষ্টিয়ার অসংখ্য লিডার, অসংখ্য ডাক্তার এই এই সাবানটা অসংখ্য রোগীকে ব্যবহার করার জন্য দিয়েছে এবং মাশাআল্লাহ অনেক ভালো রেজাল্ট পেয়েছে। আপনারা যারা স্কিন ডিজিজে ভুগছেন, ঘা পসরা চুলকানিতে ভুগছেন, সারাদিন অসহ্য গরম, এই গরমের মধ্যে যাদের গা গা হাত পা চুলকানি হয়, তারা যদি এই সাবানটা ব্যবহার করেন, turmaric and orrange soap, এটা মডার্ন হার্বাল গ্রুপের আরও একটি অনন্য উৎপাদন উৎপাদিত একটি প্রোডাক্ট, যে প্রোডাক্টটা আপনার স্কিন ডিজিজের ক্ষেত্রে অনেক কার্যকারী ভূমিকা পালন করবে। আমি নিজেও এটা ব্যবহার করি, আমার ফ্যামিলিতে ব্যবহার করাই, অসংখ্য মানুষকে ব্যবহার করাই। আপনারা চাইলে এই সাবানটা ব্যবহার করতে পারেন আপনাদের পারিবারিক সুরক্ষার জন্য। এটা অ্যালার্জি এবং এই সাবানটা যাদের, বিশেষ করে যাদের অ্যালার্জিজনিত সমস্যা আছে তাদের ক্ষেত্রে এটা খুবই ভালো কার্যকর কার্যকারী একটা প্রোডাক্ট। এটার মূল উপাদান হচ্ছে টার্মারিক অ্যান্ড অরেঞ্জ, কাঁচা হলুদ এবং কমলা লেবুর নির্যাস থেকে এই সাবানটা উৎপাদন করা হয়েছে। যাদের, এই জন্য বলছি, যাদের স্কিনের সমস্যা আছে তারা এই সাবানটা ব্যবহার করবেন, আশা করি আপনাদের স্কিন ডিজিজের সকল সমস্যার সমাধান হবে। এটা মডার্ন হার্বাল গ্রুপের একটা প্রতিষ্ঠানের, মডার্ন হার্বাল গ্রুপের একটি অনন্য উৎপাদন। এটা অবশ্যই দেখে যারা mxn বা মডার্ন হার্বালের ডিস্ট্রিবিউটর রয়েছেন, mxn এর ডিলার পয়েন্ট বা ডিস্ট্রিবিউটর রয়েছেন, তাদের থেকে এটা নিশ্চিতভাবে আপনারা পেতে পারেন। আর আমার আমাদের থেকেও আমরা আপনারা পেতে পারেন, সারা বাংলাদেশে যে কোনো জায়গা থেকে হোম ডেলিভারি সার্ভিস পেতে পারেন। আশা করছি আপনাদের প্রয়োজন হলে আমরা আপনাদের প্রয়োজনে এটাকে পাঠানোর ব্যবস্থা করব। তো অসংখ্য ধন্যবাদ সবাইকে। আশা করি আপনাদের এই সাবানটা ব্যবহার করে ভালো লাগবে, আমি নিশ্চয়তা দিচ্ছি। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।